অফার অফার অফার, এই শীতে আমরা নিয়ে আসলাম ধামাকা অফার। যেই নারীরা এই শীতে এখনো বিয়ে করতে পারেন নাই বা যাদের জামাই চলে গেছে, যাদের জামাই মারা গেছে, তাদের জন্য আমরা নিয়ে আসলাম সুবর্ণ অফার অফার অফার। তো যারা এই শীতে একাকিত্ব বোধ করছেন তাদের জন্য আমরা নিয়ে আসলাম কিস্তিতে জামাই সার্ভিস। অল্প কিস্তিতে আমরা জামাই ডেলিভারি দিয়ে থাকি। তো এই জায়গায় সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে। যদি জামাইয়ের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে এটা আমাদের সার্ভিসিং থেকে সার্ভিসিং করে দেওয়া হয়।
আচ্ছা এবার থামো আপা, আমি তো এই কথা শুনে আসলাম, বুঝলাম না, একটু ভালো করে বুঝায় বলেন তো।
বুঝেন না আপনি এখনো?
জি না,
আল্লাহ কোন দ্বারা কইতাছি, এই যে শীতে আপনি কি একা আছেন না সিঙ্গেল?
আমার স্বামী মারা গেছে সাত বছর হয়।
ও, এই জন্যই তো আপনাদের দুঃখ বুঝে তো আমরা নিয়ে আসছি সুবর্ণ সুযোগ। এই শীতে আর একা থাকতে হইব না, কারণ এই যে দুই সাইডে দুইটা জামা দেখতেছেন না, এগুলো আমরা কিস্তিতে দিয়ে দিতেছি, খালি লয়ে যান গা।
কিস্তি দিয়া?
হ্যাঁ,
আমি তো শুনছি ফ্রিজ, টিভি, খাট এগুলো কিস্তি দিয়ে দেয়, কিন্তু জামাই যে কিস্তি দিয়ে দেয় এটা কখনো আমি শুনি নাই আপা।
কখনো শুনেন নাই, আর কোনো বিজ্ঞানী এর আবিষ্কার করে না, একমাত্র আমরা মেয়েদের কষ্ট বুঝা এই জিনিসটা আবিষ্কার করছি, ঠিক আছে?
হ্যাঁ বুঝছি। এখন তো দেখা যায় প্রচুর শীত, রাতের বেলা তো ঠান্ডায় ঘুমানোই যায় না, জামাই থাকলে ভালো হয় আর কি। আর কুল বালিশ দিয়ে তো কখনো শীত যায় না, সমস্যা নাই।
এই জন্যই তো আপনাদের কষ্ট বুঝা আমরা কিস্তিতে জামাই সার্ভিসিং দিতেছি।
আমার নিয়ে যান, আমার নিয়ে যান, আমার
আপনারা নিয়ে যাবো তাহলে কি আপা দুইটাই নিয়ে যাই?
না ম্যাডাম
এই খারান, দুইটা যে নিবেন, দুইটা কিস্তি কি আপনি দিয়ে পারবেন?
হ্যাঁ ও কিস্তি দিয়ে তো, ও দুটা নিলে দুটারই কিস্তি দেওয়া লাগবো।
হ্যাঁ কিস্তি দিয়া, হ্যাঁ দুইটারই কিস্তি দেওয়া লাগবে, আর একটা নিলে সুবিধা হইব আপনার, তাহলে ধীরে ধীরে দিতে পারবেন। দুইটা নিলেও তো বেশি টাকা হয়ে যায়।
আচ্ছা আপা বুঝলাম, তাহলে কিস্তি কেমনে দিমু?
কেমনে দিবেন আপনি যেমনি সুবিধা, আপনি যেহেতু গরিব গরিব মানুষ চাপ দিব না, বুঝছেন? আপনার যেমনি সুবিধা যে কয়েক মাসে দিতে পারবেন ওই কয়েক মাসে দিয়েন যান।
কয়টা হাজার যদি ওটা নেই তাহলে কয়টা হাজার লাগবো?
ও এটা নিবেন?
হ্যাঁ
এটা পছন্দ হয়েছে? এটা বেশি না, দিয়েন এক লাখ।
এক লাখ, এই বেড়া এক লাখ টাকা।
সম আর
খোলা বেকানি গরম,
ও আচ্ছা আচ্ছা,
আপনি খারাপ সমস্যা কি আপা চিন্তা করেন না, আপনি ধীরে ধীরে দিয়ে শোধ করে দিবেন।
ও আচ্ছা বুঝলাম আপা। আর এটা নেই, এটা নেই,
দেখেন ভালো আছে,
এটা নিলে এরা তো একটু সিঙ্কু মিঙ্কু স্বাস্থ্য কম, এটা বেশি না, সত্তর হাজার দিলেই।
এটা হবো না আপা, এটা আমার অনেক ছোট, এটা আমার কাছে ঠিক আছে।
ছোট।
হ্যাঁ আপা ঠিক কইছেন, এটা আপনার লাগে সুন্দর হয়ে যাইবো।
হ্যাঁ
রাইতে মনে করেন আর শীতে কাঁপে না, এমন ভাবে জোরে ধরে ঘুমাবেন, গরমের ঠেলায় মনে করেন যে।
ও আচ্ছা আচ্ছা সমস্যা নেই। আচ্ছা আপা তাহলে প্রতি মাসে মাসে তো দিতে হবে না?
হ্যাঁ প্রতি মাসে মাসে ক্লিয়ার করা লাগবে। আর শুনেন আরেকটা কথা কই, কিস্তি যদি ঠিক মতো না দেন তাহলে কিন্তু জামাই নিয়ে পড়মু।
হ্যাঁ না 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 আপা, আমি প্রতি মাসে মাসে তিন হাজার করে পাই।
কিন্তু কারণ আছে। কিস্তিতে তো আমার দিলেন, নিয়ম কারণ কি কইছেন? প্রতিদিন আশির ডিম খেলেন লাগবো ছয় আলা, দুই কেজি দুধ, আঙ্গুর ফল, আপেল, এটা খেলে লাগবো।
হ্যাঁ কি লেগে শুনেন আমি কই, কারণ আপনি এই যে প্রতিদিন যে জামাই নিয়ে জোরে ধরে ঘুমাইবেন, আপনি যে উষুমটা দিব, উষুমে লাগে তার প্রোটিন দরকার না, এ লাগে এটি খাওয়ান লাগবো।
হ্যাঁ বুঝেন নাই?
আগে শীতটা পার হয়ে যাক, তো ডিম কলা তোর আমি খাওয়ামু, জন্মের খাওয়া। আচ্ছা আবার ঠিক আছে, আমাকে তো টাকা নাই, তাহলে সামনের সপ্তাহ থেকে কিস্তি শুরু করে দিবনি। হ্যাঁ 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 হ্যাঁ
সামনের সপ্তাহ থেকে বাকি নিয়ে যাবেন গা, শুভক্ষণ করবো আপনারে দিয়ে।
আপা আমি তো বাসার থেকে বাড়াইছি, আপনাদের কথা শুনে টাকা।
দিবনি দিবনি, ব্যাপার ভালো আছে, দিবনি।
আচ্ছা দিমুনি দিমুনি দিমুনি।
ও দিবনি দিবনি, আপনি তো যাই পারলে বাসেন। আচ্ছা শুনেন, আপনি বাড়ির ঠিকানা কয়ে যান, পরে আবার ধরাবেন মনে কাস্টমার।
এই যে এই বাড়িটা যে সামনে দেখতেছেন না, টিন সেট বাড়িটা, ওটাই আমার বাড়ি, সমস্যা নেই সমস্যা নেই।
আচ্ছা তাহলে কিন্তু টিয়া গুছাই থইন, বিকেলে যায় কিছু দিয়েন, খালি খালি একবারে হয় না।
ও আচ্ছা তাহলে চলো, আমি যেমনি কমে হামনে ধরবা কিন্তু।
নুন,
হ্যাঁ আচ্ছা, আরে এদিকে
হ্যাঁ হ্যাঁ নুন
যান ধরবো নি।
না ওদিকে, এখনো দেখছি বল।
নুন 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 নুন।
এই যে শুনেন, যাইবেনই তো যা লাগে তো পারবাই লাগেছেন কে? এই যে আপনি যে জামাই যাইতাছেন, এমন সুন্দর করে সার্ভিসিং দিবেন যাতে কোম্পানির কোনো বদনাম না হয়, বুঝছেন?
হ্যাঁ আমি বুঝছি, কিন্তু আমার যে যে খাওয়ান দাওয়ান ইঞ্জিনটা ঠিক করবার নিকে, এটি জানি ঠিকভাবে চালায় যায়।
এটা তো কই দিছি ঠিকভাবে দিব, না দিলে পরে খালি আমারে কইবেন, আমি নিয়ে আই পড়বো আপনারে।
আরে না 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 আপা, আমি সকালবেলা দুধ ডিম খাওয়াবো, তুমি খাওয়ার চিন্তা করো, যখন যেটা বলবা তখন সেটাই দেবো।
এই যে
তাহলে ন বরবর করে যাই,
আচ্ছা আচ্ছা তাড়াতাড়ি তাড়াতাড়ি
হ্যাঁ যান,
যাই বরবর করে যাই।
তাড়াতাড়ি আও।
এ মনে হয় সুদ কোম্পানির ম্যানেজার।
যাক ভালো এলো, জামাই তো একটা দিয়ে দিলাম ডেলিভারি।
হ্যাঁ
এখন আপনি তো একলা রইছেন, আমিও মনে করেন সিঙ্গেলে আছি, শীতে তো আমারও কম্বল গরম হয় না, তাহলে লন এলাম আমরা দুজনে এখন যাই, চলেন।
লন যাই ম্যাডাম। আহেন আপা।
তো গ্রামবাসী আপনাদের উদ্দেশ্যে বলছি, আমাদের কোম্পানিতে যতটি জামাই ছিল সব ডেলিভারি দেওয়া শেষ, তো অযথা আমাদেরকে কেউ আর বিরক্ত করবেন না, কারণ আমাদের এখন আর জামা নেই। আর গতবার শীতের জন্য অপেক্ষা করুন, আবার নিয়ে আসবো ধামাকা অফার।